পঞ্চাশ শতাংশকে পিছিয়ে রেখে একটি দেশ কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারে না। যে কারণে প্রত্যেকটা ক্ষেত্রেই নারীর অংশগ্রহণ সমানভাবে হওয়াটা আবশ্যক।
আমাদের সংবিধানেও নারী রাজনীতির যে অধিকারের কথা বলা হয়েছে, তাতে তেত্রিশ পার্সেন্ট নারী অন্তর্ভুক্তির বিষয়ে একটা অর্ডার আছে। আমাদের তিরিশ পার্সেন্ট থাকবে। এর পাশাপাশি আমরা নারীরা যাতে মূল্যায়ন, আমাদেরকে আসলে অবমূল্যায়ন করা হয় সর্বক্ষেত্রে।
তেত্রিশ নারী নারী অন্তর্ভুক্ত থেকে যে নারীর সম্মান বা নারীর যতটুকু পাওয়া ততটুকু যেন নারী পেতে পারে, এই থেকে আমি মানববন্ধনে।